শুভ সকাল। মে মাসে কি সুন্দর আমার ফুল ফুটেছে, আবার কিন্তু গরম বেড়ে গেছে, তাই না? চতুর্দিকে চকচক করছে রোদ। সেদিন একটা রিলস ভিডিও শেয়ার করেছিলাম, বলেছিলাম বলেন তো এই ফুলটার নাম কি, কেউ বলতে পারেননি। এটা হচ্ছে মে ফ্লাওয়ার। আমার আম্মু অনেক আগে এটা কুড়িগ্রাম থেকে আমার জন্য নিয়ে এসেছিল। প্রতি বছর ফুলটা একটু পরে ফোটে, এবার একদম ঠিকঠাক টাইমে ফুটেছে। তো আমার বাগানের সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি করেছে। রজনীগন্ধা, মে ফ্লাওয়ার, টাইম ফুল, তারপর হচ্ছে বেলি, কাঠগোলাপ, আর এটা অর্পার বারান্দায়। তো আমার সুযোগ পেলেই গাছ লাগাতে ভালো লাগে। এখানে আমি অ্যালোভেরা জেল, পেঁয়াজ কলি অনেক কিছুই লাগিয়েছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে, অনেক দিন এই এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব করব করে করাই হচ্ছে না, যেহেতু বাগানের সৌন্দর্যটা বেশি হচ্ছে মে ফ্লাওয়ারের কারণে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরও একটা ব্লগ দেখার জন্য। তো সকালে উঠেই তো কাজকর্ম শুরু হয়ে গেছে। সকালে উঠে আমি ঘর গোছাবো, কারণ আমি আগে উঠে গেছি, আপনাদের ভাইয়া পরে উঠেছে, উঠে সেও অফিসে চলে গেছে। তো সে চলে যাওয়ার পরে আমি এখন অন্যান্য কাজগুলো করে গাছে পানি দিয়ে ঘর গোছাতে চলে আসলাম, কারণ ঘরটা না গুছিয়ে আমি রান্নাঘরের কাজে যেতেই পারি না, ভালো লাগে না। ঘর পরিষ্কার, সব কিছু চকচকা, নিট অ্যান্ড ক্লিন থাকবে, দেন যেদিকে তাকাবো শান্তি শান্তি ফিল হবে। তাই প্রথমে আমি ঘর থেকেই সকালে কাজটা শুরু করি। এই যে বালিশগুলোকে গুছিয়ে নিচ্ছি, আর এরপর একটু হালকা পাতলা ফার্নিচার মুছে নিব। আর এই দেখেন কালকে রাতে যতগুলো কাপড় শুকিয়ে গেছে সব এনে এই সোফার মধ্যে রেখেছি। এই অবস্থা যতক্ষণ থাকবে আমার মাথা ততক্ষণ গরম হতে থাকবে। তাই আমি সবার আগে বিছানাটা শেষ করে করা ঘরটা ঝাড়ু দিয়েই আমি চলে আসি এই সোফার উপরটাকে ক্লিন করতে, কারণ এই সোফার উপরে যত ধোয়া কাপড় আছে সব এনে এনে রাখা হয়। আর এই যে এলোমেলো হয়েছে, তো যেগুলো লন্ড্রিতে দেওয়া সেগুলো লন্ড্রিতে দিব, তাই একটু ভাঁজ করে নিচ্ছি। এগুলো গুছিয়ে তারপরে হালকা পাতলা একটু ফার্নিচার মুছে আমি রান্নাঘরে চলে যাব। আজকে যদিও রান্নার চাপটা একটু কম, মানে সবজি টবজি কম রান্না হবে, তাই একটু সময়টা আমি এদিকেই দিচ্ছি, ব্যালেন্স করেই চলছি। যেদিন একটু সবজি টবজি ওদিকে রান্নাঘরের কাজ বেশি করি সেদিন এদিকের কাজ একটু কম করি, আর যেদিন এদিকের কাজ করি বেশি ওদিকের কাজ কম করি। আসলে আমাদের তো কোনো কাজই এমন না যে কম বেশি, কিন্তু তারপরেও আছে না, প্রতিদিন তো একরকম একই কাজে একই ব্যস্ততা থাকে না, এক এক দিন এক এক কাজের প্রায়োরিটি দিতে হয়, তাই না? তো একদিন হচ্ছে আমি এই কাজের গুরুত্বগুলোকে বেশি দেই, আর আর একদিন হচ্ছে রান্নাঘরের। তো এই তো এইভাবেই মিলমিশ করে চলছে আমার জীবন। তো কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর অর্পাও এখানে গল্প করছিল আমার সাথে, দু মা মেয়ে গল্প করতে করতে কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর আমার বারান্দার গাছগুলোতেও পানি দিলাম। আর বেশিরভাগ সময় ভিডিও আমার বারান্দায় ধরা হয়, দেখা যায় অর্পার বারান্দার ভিডিও খুব কম ধরা হয়। তো এই তো রান্নাঘরও ক্লিন, কারণ সকালে নাস্তা করার পরে একদম ক্লিনই করে রেখেছি।
আর এখন আমি এই যে মাজা ঘষা কিছু আছে সেটা করে নিব, তারপর রান্না করব। আর আজকে চিন্তা করলাম যে একটু গরম পানি দিয়ে ডিপ ক্লিন করব। এই যে নুসনি টুসনি, তারপরে টেবিল মোছা কাপড় টাপড়গুলো গরম পানিতে ভিজায় রাখবো, দেন আমি রান্না করব। আমি রান্না করতে করতে এগুলো ভিজে যাবে, দেন হচ্ছে রান্নাঘর পরিষ্কার করে আমি এগুলো ধুয়ে একবারে উঠে পড়বো। আর সকালে যে নাস্তা খাওয়া হয়েছে সেই মাজা ঘষাগুলো এখন আমি করে নেব। তো আজকে আমার মাঝে মাঝে একটু ভিডিও ধরে দিচ্ছিল অর্পা, ওকে বলছিলাম যে একটু দিবা ভিডিওটা ধরে, অনেক সময় ব্যস্ত থাকে, একা একা ভিডিও করতে হয়, তো একা একা করলে বেশিরভাগ আমি রান্নার ভিডিও করতে পারি, কিন্তু ওরা যদি সাহায্য করে তখন দেখা যায় আমি রান্নার ভিডিওর সাথে সাথে অন্যান্য কাজগুলোও দেখাতে পারি। আর আসলে সত্যি কথা বলতে কি, ভিডিও করলেই কিন্তু কাজের আরও বেশি দেরি হয়, কিন্তু কি আর করার, যেহেতু লাইফস্টাইল ব্লগার বলে কথা, একটু একটু শেয়ার তো করতে হয় আপনাদের সাথে, একটু একটু করে ঘরের সব টুকিটাকি কাজই শেয়ার করে, আর আপনারাও নিশ্চয়ই ভালোবাসেন, তাই তো সবাই অনেক বেশি সাপোর্ট করছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমার কষ্ট করে ভিডিওগুলো দেখেন এবং সুন্দর করে কমেন্ট করেন। তবে আপনাদের কাছে আরও একটু রিকোয়েস্ট করব, ভিডিওগুলো পুরোটা দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্টের আশায় থাকলাম। যারা যারা সুন্দর কমেন্ট করবেন আশা করি সব কমেন্টের উত্তর আমি নিজেই দিব। তো এই তো একটু সব কিছু মেজে নিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরের কাজটা করব, আর এভাবেই টুসটাস টুসটাস করে কাজগুলো করে নিই। তো এই ফাঁকে আজকে রান্নার ভিডিও কম করব এটা চিন্তা করেছিলাম, কারণ ক্যামেরার সামনে রান্না করতে গেলে কিন্তু সময় লাগে। তো এখানে বালিয়া মাছ, আমি পেঁয়াজের পাতা, আমারই গাছের পেঁয়াজের পাতা, যে ওই যে সকালে দেখালাম না অর্পার বারান্দায় আমি একটু পেঁয়াজের পাতা লাগিয়েছি, অ্যালোভেরা, ওখান থেকে একটু পেঁয়াজের পাতা আনলাম। আর এই বালিয়া মাছটা এত মাখা মাখা করে রান্না করছি। রান্না তো প্রতিদিনই মোটামুটি কম বেশি দেখায়, আজকে না হয় একটু অন্যান্য কাজে দেখাই, কি বলেন? তো ফ্রিজে না আজকে বেশ কিছু রান্না ছিল, তো আমি আসলে আজকে খুব বেশি রান্না করব না, এই মাছটা রান্না করব। এটা আমি আর আপনাদের ভাইয়া পছন্দ করি, এটা আমরা খাবো। আবার একটু হাঁসের মাংস আছে, রাজহাঁসের মাংস আম্মু যেটা রান্না করে দিয়েছিল সেটাও ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, ওটাও একটু গরম করব। ফ্রিজের ডাল রান্না করা আছে, তাই ডালগুলোও গরম করে নিব। আর কী কী আছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এই যে হলুদ লবণের পটগুলো মুছে রাখছি, জানেন তো এই হলুদ লবণের পটগুলো আমার বয়স কত, প্রায় পনেরো থেকে ষোলো বছর। সব কিছু পুরাতন, বাট সব সময় তারপরও নিট অ্যান্ড ক্লিন করে রাখতে পছন্দ করি আমি। আমি চেষ্টা করি নিজের কাজগুলো নিজে করার, একটু কষ্ট হয় ঠিকই, তারপরও ভালো লাগে, কোথায় যেন একটা শান্তি খুঁজে পাই। তো এই তো হাঁসের মাংস যেহেতু রান্না করাই ছিল সেটা একটু গরম করে নিলাম। আর আমার ঘরে তো আমার ছেলে একেবারে হাঁসের মাংস খায় না, এ রাজহাঁসের মাংসটা আমিই বেশি পছন্দ করি। আর এখানে একটু মুরগি রান্না ছিল, ডাল, এখানে একটু ভাজি। আমি আজকে রান্না করেছি হচ্ছে এই যে মাছের তরকারিটা আর করলা ভাজি আর ডাল আর রুই। তো মোটামুটি অনেক কিছু শেয়ার করা হলো, জানি না কার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে আরেকটা ভ্লগে। আর আরেকটা কথা যাওয়ার আগে বলছি, আচ্ছা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই আগে লিখবেন। পেজ থেকে দেখছেন না ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যেখান থেকেই দেখেন না কেন একটা সুন্দর কমেন্ট কিন্তু চাই চাই। সো প্লিজ যারাই দেখবেন ভিডিওটা রিকোয়েস্ট থাকবে আপনারা যাতে একটু সুন্দর করে একটা কমেন্ট করেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই সবার।